আজকে যদি এই ম্যাচে এইটা না হতো, আজকে বাংলাদেশ টিম চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতো না। সেই জায়গায় এদের আসে তখন নীতির কথা, আসল সময় নীতির কথা সে কমই আসে, খুব দেখানো নীতিতে বিশ্বাসী আমরা।
যার জন্য সিন্নি খাইলা মোল্লা চিনলা না। আসলে আজ আমি লজ্জিত, কথাটা এই জন্য বলছি, আসলে আমরা মানুষের অবদানগুলো খুব সহজে ভুলে যাই। আমরা খুব স্বার্থপর, আমরা খুব বেঈমান প্রকৃতির মানুষ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Sarwar Rahman Babu. Today I back with another video. আজকের ভিডিওটা একদম ভিন্ন। আজকের ভিডিওটা আমি কথা বলবো আমাদের ক্রিকেটের বড় পুত্র, বাংলাদেশের ক্রিকেটের রাজপুত্র, বিশ্ব ক্রিকেটের অলরাউন্ডার সাকিব আল হাসানকে নিয়ে। দেশের ক্রিকেটের রাজপুত্র, বিশ্ব ক্রিকেটের অলরাউন্ডার সাকিব আল হাসান এই বাংলাদেশকে কত কিছুই না দিছে। বাংলাদেশ তার অবদান এত সহজে ভুলে গেছে। বেশি দূরে যাওয়ার দরকার নেই, যে চ্যাম্পিয়ন্স ট্রফি আপনাদের তো মনে আছে, শ্রীলঙ্কার সাথে একটা ম্যাচে টাইমড আউট নিয়ে একটা আলোচনা হয়েছে, সারা বিশ্বে তোলপাড় হয়েছে, নিন্দার ঝড় সাকিবকে নিয়ে যারা সাবেক ক্রিকেটার ছিল তারাও পর্যন্ত বলছে। তারপরে সাকিব প্রাধান্য দিছে আমার দেশের ক্রিকেটকে, আমার দেশটা সবার আগে, দেশের আমাদের দেশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোয়ালিফাই করছে। ওই দিন যদি অ্যাঞ্জেলা ম্যাথুসকে টাইমড আউট না করতো সাকিব আল হাসান, সে যদি তার বুদ্ধির পরিচয় না দিত, তাহলে আজকে বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাইতে পারত। নয়, বিদেশিরা আমাদের দেশকে চিনত একমাত্র সাকিব আল হাসানের মাধ্যমে। বিশ্ব ক্রিকেটের অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে বছর কি বছর বাংলাদেশি অলরাউন্ডার সাকিব আল হাসান এই র্যাঙ্কিংটা ধরে রাখছে। সাকিব আল হাসান আজকে এক বছর মাঠের মধ্যে নাই, বাংলাদেশের কোনো অলরাউন্ডার এখন পর্যন্ত র্যাঙ্কিংয়ে ঢুকতে পারে নাই, মেহেদী হাসান মিরাজ ব্যতীত। তিনটা বিভাগে, টেস্ট ক্রিকেট বলেন, টি টোয়েন্টি ক্রিকেট বলেন, ওডিআই ক্রিকেট বলেন, সকল বিভাগেই বাংলাদেশের সেরা অলরাউন্ডার ছিলেন সাকিব আল হাসান। আজকে দুঃখের সাথে আমি বলতেছি, খুব আফসোসের সাথে বলতেছি, যার জন্য সিন্নি খাইলা মোল্লা চিনলা না, যার জন্য চ্যাম্পিয়ন্স ট্রফিতে তোমরা কোয়ালিফাই করলা, আজকে সেই সাকিব আল হাসান চ্যাম্পিয়ন্স ট্রফিতে নাই। বাংলাদেশ টিম, বাংলাদেশ স্কোয়াড ঘোষণা করছে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য without Shakib Al Hasan. Very sad for our Shakibian. একটা দুঃখের বিষয় হচ্ছে আমরা খুব স্বার্থপর জাতি। আমরা আমাদের মানুষের থেকে পাওয়া অবদানগুলো, তাদের থেকে দেওয়া আমাদের জন্য যে সুযোগগুলো, অপরচুনিটিগুলো এবং তাদের দেওয়া যে কীর্তিগুলো, অবদানগুলো আমরা খুব সহজে ভুলে যাই। তার একটা প্রমাণ সাকিব আল হাসান। ব্যক্তি সাকিবকে আপনি অপছন্দ করতে পারেন, কিন্তু বাংলাদেশের প্রতিনিধি করা ক্রিকেটার সাকিব আল হাসান, বিশ্ব ক্রিকেটার অলরাউন্ডার সাকিব আল হাসানকে আপনি অপছন্দ করতে পারেন না দেশের স্বার্থে। আপনি যদি দেশকে ভালোবেসে থাকেন, ভিতরে যদি প্রেম থাকে, দেশের জন্য ভালোবাসা থাকে, এই দেশের জন্য যদি আপনি চিন্তা করেন যে না এটা আমার দেশ, মাটি ও মা আমার, তাহলে এই দেশের ক্রিকেটকে তুলে ধরার জন্য বিশ্ব দরবারে সাকিব আল হাসানের অবদানগুলো আপনারা ভুলে গেছেন। হায় আফসোস আপনাদের জন্য।
সাকিবিয়ানদের উদ্দেশ্যে একটা কথা, আপনারা আপনাদের প্রিয় ক্রিকেটারকে হয়তোবা মাঠে আর দেখতে পারবেন না। সাকিব আল হাসানের ইতি ঘটে গেছে, তার ক্রিকেটের বিদায় ঘন্টা বেজে গেছে। মানে পলিটিক্স এমন একটা জিনিস, রাজনীতি যখন ক্রিকেটের মধ্যে ঢুকে যাবে, ওই ক্রিকেটটা ওই দেশটা পর্যন্ত ধ্বংস হয়ে যাবে, ওই ক্রিকেটের অংশটা ধ্বংস হয়ে যাবে। যাই হোক, পরিশেষে একটা কথা বলি, সাকিব আল হাসান বিশ্ব ক্রিকেটের অলরাউন্ডার হয়ে বাংলাদেশ ক্রিকেটের রাজপুত্র বড় পুত্র হয়েও প্রাপ্য সম্মানটুকু পায় নাই। আশা করব বাংলাদেশে আর কোনো ক্রিকেটার সাকিব আল হাসানের মতো বিশ্ব দরবারে নেতৃত্ব দেওয়ার আশা সাহস পর্যন্ত করবে না, একমাত্র সাকিব আল হাসানকে দেখার পর। মাশরাফি বিন মুর্তজা তার অবদান ভুলে গেছে বাংলাদেশ, যে বাংলাদেশকে প্রতিনিধি করছে, যে বাংলাদেশের অধিনায়ক হিসাবে বাংলাদেশকে বড় পর্যায়ে নিয়ে গেছে, চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল পর্যন্ত খেলছে। এই সাকিব আল হাসান বিহীন চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমার থেকে মনে হয় না একটা ম্যাচ বাংলাদেশ জিততে পারে। তারপরও নিজের দেশ তো, দেশকে শুভকামনা, তোমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো করো। সাকিব আল হাসানের জন্য দোয়া ভালোবাসা, আগামীতে যেন এই সাকিব আল হাসান বাংলাদেশের ক্রিকেটকে প্রতিনিধিত্ব করতে পারে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড সহ অন্যান্য যে প্রধান প্রধান জায়গাগুলোতে যেন আসতে পারে এবং সে তার জায়গাটা বুঝিয়ে দিতে পারে বিশ্ব ক্রিকেটের বরপুত্র সাকিব আল হাসানকে কেন বাংলাদেশের প্রয়োজন। সাকিব আল হাসান, আপনাকে বলছি, আমরা আপনার অবদান ভুলবো না। যারা আপনার ফ্যান আছি, ফ্যান ফলোয়ার সাকিবিয়ান যারা আছি, আপনার অবদান আমরা ভুলবো না, চিরদিন আপনাকে মনে রাখবো, আপনাকে কখনো ভুলবো না। আপনি বাংলাদেশ ক্রিকেটকে যত দিয়েছেন, মন ভরে আপনাকে শ্রদ্ধা করব। যতদিন ক্রিকেট প্রেমীরা থাকবে, যতদিন ক্রিকেট থাকবে, যতদিন ক্রিকেটাররা ক্রিকেটকে ভালোবাসবে, সে ভালোবাসার জায়গা থেকে আপনার অবদান আমরা সবসময় মনে রাখবো। আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, আগামী দিনগুলো আপনার ভালো কাটুক, ক্রিকেট বহুদূর এগিয়ে যাক, বাংলাদেশ ক্রিকেটের যে বড় পুত্রগুলো, যে রাজপুত্রগুলো আসুক, আপনার মতো জীবন, আপনার মতো এই পরিস্থিতি কারো যেন না হয়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আশা করি দেখা হবে অন্য একটা ভিডিওতে। রহমান টিভি আমার চ্যানেলটা, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনে একটা চাপ দিয়ে রাখবেন, আমার নিত্য নতুন ভিডিওগুলো আসার সাথে সাথে যেন নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আবারও বলতেছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সালামু আলাইকুম।